হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা ফেসবুকের মধ্যে কিভাবে অনলাইন হাইড করে রাখবেন, এই বিষয় নিয়ে আজকের পুরো ভিডিওটি। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তাহলে চলুন আজকে দেখে নেব আমরা ফেসবুকে অনলাইন হাইড কীভাবে করবেন। আর অনলাইন যখন হাইড করবেন আপনিও দেখতে পারবেন না, অন্য কেউ যদি অনলাইনে থাকে তাহলে আপনারাও দেখতে পাবেন না, আর আপনিও যদি অনলাইনে থাকেন তাহলেও আপনারটাও অন্য কেউ দেখতে পাবেন না অনলাইনে আছেন কি না। আর যদি আপনারা কোয়াইশু অ্যাপ কমেন্ট করেছিলেন, কোয়াইশু অ্যাপ কীভাবে আপনারা ডাউনলোড করবেন এই বিষয় নিয়ে আমি একটি ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা এই চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ভিডিওটা আপনারা দেখে নেবেন চাইনিজ ভিডিও কীভাবে আপনারা ডাউনলোড করবেন। তাহলে চলুন বেশি কথা না বলে আমরা দেখে নেব কীভাবে ফেসবুকের অনলাইন হাইড করব। প্রথমে আপনারা কী করবেন, আপনাদের ফেসবুকের মধ্যে ক্লিক করবেন। ফেসবুকের অ্যাপটি যখন ওপেন করবেন আপনারা লক্ষ্য করবেন স্ক্রিন রেকর্ডিংয়ের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, ফেসবুকের অ্যাপের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের হোম পেজে নিয়ে আসবে। ফেসবুকের আসার পর উপরে দেখতে পাচ্ছ উপরে থ্রি ডট আছে, থ্রি ডটের মধ্যে আপনারা ক্লিক করবেন। উপরে থ্রি ডটের মধ্যে আপনারা যখন ক্লিক করবেন, আমি এখানে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। আসার পর নিচে দেখতে পাচ্ছ এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি, ওইটাতে ক্লিক করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন সেটিংয়ের মধ্যে আপনারা ক্লিক করবেন। সেটিংয়ের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এইভাবে আসবে। আসার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিন রেকর্ডের মধ্যে একটু লক্ষ্য করবেন। এখানে নিচে আসার পর আপনারা দেখতে পাবেন এখানে লেখা আছে অ্যাক্টিভেট স্ট্যাটাস। অ্যাক্টিভেট স্ট্যাটাসের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আমারটা অন আছে, সবাই দেখতে পাবে। আমি এটা অফ করে দেব, আপনারা উপরে ওইটাতে ক্লিক করে নেবেন। দেখতে পাচ্ছ এখানে টার্ন অফ করে দেবেন। এটা অফ করে দেওয়ার পর আপনাদের অনলাইন হাইড হয়ে যাবে। এভাবে আপনাদের অন করতে পারবেন, অফ করতে পারবেন। আমি এখানে দেখিয়ে দেব আপনারা, আমি অফ করে দিয়েছি এটা। এখানে দেখতে পাবে এখানে অনলাইন কাউকে দেখতে পাবেন না, সব অফলাইন দেখাচ্ছে। অনলাইন যদি কেউ থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন না এটা অনলাইন আছে কি না। আর আপনি যদি অনলাইনে থাকেন তাহলে আপনাকেও কেউ দেখবে না যেন অনলাইনে আছেন কি না। এভাবে আপনারা করে নেবেন, অনলাইন হাইড করে নেবেন।
আর যদি অন করতে চান তাহলে আমি প্রথম যেভাবে দেখিয়ে দিলাম সেমভাবে আপনারা করে নেবেন। থ্রি ডটের মধ্যে আপনারা ক্লিক করবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে পাবেন সেটিং, সেটিংয়ের মধ্যে আপনারা ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনাদের একটু নিচের দিকে আসবেন, আসার পর অ্যাক্টিভিটি স্ট্যাটাস আপনারা দেখতে পাবেন। আমি প্রথম যেভাবে দেখিয়ে দিলাম সেমভাবে আপনারা করে নেবেন। দেখতে পাচ্ছ আমি করে নিচ্ছি, এভাবে আপনারা করে নেবেন। করার পরে আপনার অ্যাক্টিভিটি স্ট্যাটাসের মধ্যে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আমি এটা অন করে দিচ্ছি, এভাবে আপনারা অন করে নেবেন। সমস্ত ভিডিও দেখার জন্য আপনাদিগকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি, নতুন এক ভিডিওতে কথা হবে। সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।